আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার বিকাশ account থেকে আপনি আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসে টাকা রিচার্জ করবেন। বিকাশ অ্যাপস থেকে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে টাকা রিচার্জ করার জন্য প্রথমে আমি চলে যাচ্ছি আমার ব্রিলিয়ান্ট অ্যাপসটিতে। আপনি চলে যাবেন আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসটিতে। ব্রিলিয়ান্ট অ্যাপসটিতে আসার পর আপনি এখানে এই ধরনের একটি অপশন দেখতে পারবেন। আপনি এখানে একটি সেটিংয়ের মতন একটি অপশন দেখতে পারবেন। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মাই ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে এবং আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে বর্তমান আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে। তারপর আপনি রিচার্জ করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে রিচার্জ অ্যামাউন্ট নামে একটি অপশন রয়েছে। আপনি এখানে আপনার টাকার পরিমাণটি দিয়ে দেন। আপনি যত টাকা রিচার্জ করতে চাচ্ছেন আপনি এখানে আপনার টাকার পরিমাণটি দিয়ে দেন। আমি এখন 100 টাকা রিচার্জ করবো আমার ব্রিলিয়ান্ট অ্যাপসে, তার জন্য আমি এখান থেকে তাই আমি এখানে 100 টাকা দিয়ে তারপর আমি রিচার্জ অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। আপনি যত টাকা রিচার্জ করতে চান আপনি তত টাকা দিয়ে এখানে রিচার্জ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। রিচার্জ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি বিকাশ পেমেন্ট যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি আপনার বিকাশের যে নাম্বারটি রয়েছে এখানে আপনি আপনার বিকাশের নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আপনার বিকাশের নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার বিকাশ নাম্বারটিতে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। আপনি জাস্ট ওই ভেরিফিকেশন কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। এখানে ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর আপনি আবার কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার বিকাশের পাসওয়ার্ডটি দিতে বলবে। আপনি এখান থেকে আপনার বিকাশের যে পাসওয়ার্ডটি রয়েছে 5 ডিজিটের, আপনি এখান থেকে আপনার বিকাশের 5 ডিজিটের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। বিকাশের 5 ডিজিটের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি আবার কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার বিকাশ থেকে আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসে টাকাটি রিচার্জ হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ট্রানজ্যাকশন হ্যাজ কমপ্লিট সাকসেস দেখাচ্ছে। দেখেন অলরেডি আমার ব্রিলিয়ান্ট অ্যাপসে 100 টাকা
রিচার্জ হয়ে গেছে। আর আপনি একদম ইজিভাবেই এভাবে আপনি আপনার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে বিকাশ থেকে সে রিচার্জ করে নিতে পারেন। তাছাড়া আপনি ব্রিলিয়ান্ট অ্যাপসটি ব্যবহার করে আপনি 40 পয়সা প্রতি মিনিটে কথা বলতে পারবেন রাত দিন 24 ঘন্টায় যে কোনো অপারেটারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।